দুইটি সংখ্যা এ ও বি, যেখানে এ গ্রেটার দেন বি, সংখ্যাদ্বয়ের যোগফল 12 এবং গুণফল 32, সূত্রের সাহায্যে গুণ করো। সমাধান। ক, 2x plus 3 into 2x minus 7, তাহলে x 2x plus 3 into 2x plus minus, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, ঠিক আছে। তাহলে x plus a into x plus b, সূত্র হইল এক্স স্কোয়ার, তাহলে x square plus a plus b, a plus b into x plus a b, a গুণন বি, তাহলে 2 2 4, x square plus 3 plus minus minus, plus minus minus, 3 7 21, 4 x square, তাহলে প্লাস মাইনাস 7 থেকে 3 গেলে minus 4 into 2x minus 21, তাহলে 4x square plus minus minus 4 2 8, 8x minus 21, এটা হলো আনসার। এখানে এই সূত্র প্রয়োগ হয়েছে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার মানে এক্স এর জায়গা নিচে 2x, x square plus a এর জায়গা নিচে 3 প্লাস বির জায়গা মাইনাস 7 ইন্টু এক্স, এক্স এর জায়গা 2x plus এর জায়গা 3 গুণন বির জায়গা মাইনাস 7, এই অনুযায়ী হয়েছে। এখন খ নাম্বার, খ কি আছে? 2a square plus b square, তাহলে প্রশ্নে দেওয়া আছে যোগফল, তাহলে a plus b equal 12 এবং a b equal 32, তাহলে A minus B whole square equal A plus B whole square minus 4 A B. A plus বির মান 12 স্কোয়ার মাইনাস 4 গুণন এ বির মান 32, 12-র বর্গ 144 মাইনাস 4 2 8, 4 3 12। তাহলে 1 2 4 গেলে 14, 14 থেকে 8 গেলে 6, এখানে 13 1। তাহলে A minus B whole square 16, তাহলে A minus B equal 4। এখানে অনুসিদ্ধান্ত করলাম, অনুসিদ্ধান্ত করার পরে স্কোয়ার উঠানোর জন্য রুট ওভার দিলাম, তাহলে এ মাইনাস বির মান 4। এখানে প্লাস মাইনাস হবে না, কারণ এ গ্রেটার দেন বি। এখন প্রদত্ত রাশি 2 A square plus 2 B square, এখানে ব্যাখ্যা দেওয়া আছে A square plus 2 A B plus B square equal A plus whole square, A square minus 2 A B plus B square equal A minus whole square. যোগ করলে 2 A square 2 B square, 1 এবং 2 যোগ, অর্থাৎ A plus whole square plus A minus whole square। তাহলে A plus B whole square plus A minus B whole square, A plus বির মান 12 স্কোয়ার প্লাস এ মাইনাস বির মান 4 স্কোয়ার, 12 12 144 প্লাস 4 4 16, 4 আছে 10, হাতে রইল 1 2 আর 4 6 1, এটা হলো আনসার। এখন আমরা গ নাম্বার করব। গতে কি কি পেলাম? A plus B equal 12, A B equal 32, খ হতে প্রাপ্ত A minus B equal 4। তাহলে left hand side A plus 2B whole square minus 5B square, তাহলে A square plus 2ab plus B square minus five B square। তাহলে A square plus four A B plus four B square minus five B square। তাহলে এ স্কোয়ার পাঁচটা চারটা, তাহলে minus B square plus four A B equal A plus B into A minus B plus four A B। তাহলে এ প্লাস বির মান 12 গুণন এ মাইনাস বির মান 4 প্লাস 4 গুণন এ বির মান 32। তাহলে 4 12 48 প্লাস 4 2 8, 4 3 12, তাহলে 8 8 16, হাতে রইল 1, 13 4 17, ইকুয়াল রাইট হ্যান্ড সাইড। অতএব আমরা বলতে পারি A plus two B whole square minus five B square equal 176। এটা হলো প্রুফ। এই পর্যন্তই, আশা করি সকলে বুঝতে পেরেছে। একটু উপকৃত হলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং আমাদের পাশেই থাকুন।